আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. একটি নল ও চৌবাচ্চার অঙ্ক। এখানে বলা হচ্ছে একটি পাম্প 2 ঘন্টায় একটি ট্যাঙ্কে পানি ভর্তি করতে পারে। কিছু লিক থাকায় ট্যাঙ্কটি পূরণ করতে 2.3 1 ঘন্টা সময় লাগে। লিকটি দিয়ে কত সময় পুরো ট্যাঙ্কটি খালি হবে? আগে আমাদের অঙ্কটা বুঝতে হবে যে অঙ্কটা কি বলতেছে। এটা হচ্ছে একটা চৌবাচ্চা বা পানির ট্যাঙ্ক, যেটা আমরা ছাদের উপর থাকে ধরলাম, এটা আমি ধরলাম। আচ্ছা, তো এই পানির ট্যাঙ্কটার উপর একটা ছিদ্র আছে মনে করেন এটা। তো এই ছিদ্রটা দিয়ে এই ট্যাঙ্কটা পূর্ণ হতে বলতেছে 2 ঘন্টা সময় লাগে। আচ্ছা, এই একভাবে হয়। এখন বলতেছে এই ট্যাঙ্কের নিচে একটা ছিদ্র আছে, ছোট একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে পানি বের হয়ে যায়, যার কারণে যে ট্যাঙ্কটা 2 ঘন্টায় পূর্ণ হওয়ার কথা এই নল দিয়ে, সেই ট্যাঙ্কটা পূর্ণ হয় যে টোটালি কয় ঘন্টা, কত ঘন্টায় পূর্ণ হয়? এটা পূর্ণ হয় হচ্ছে 2.3 1 ঘন্টায়। এটাকে আমরা ভাঙাই ফেলি, 3 2 6 7, সরি তাহলে 7.7/3 হবে, 3 2 6 1 2 7/3, তাহলে 7/3 ঘন্টা লাগে, অর্থাৎ 2 ঘন্টার থেকে বেশি সময় লাগতেছে। প্রশ্ন হচ্ছে এই যে এই লিক, এখানে যেটা লিক আছে, ছিদ্র আছে, এই পুরো ট্যাঙ্কটা যদি মানে পূর্ণ থাকে তাহলে শুধু এই লিক দিয়ে পানি বের হয়ে গেলে এই পুরো ট্যাঙ্কের পানিটা খালি হতে কত সময় লাগবে? পূর্ণ হওয়ার পর এটা বন্ধ থাকবে, শুধু এটা দিয়ে পানি বের, তো সেটা আমাদের বের করতে হবে। তো এই অঙ্ক করার জন্য অঙ্কটা সহজ আবার কঠিন, কারণ আমাদের কয়েকটা জিনিস বুঝতে হবে। একটা কথা হচ্ছে যে শর্টকাটে আমরা প্রথমে করব, শর্টকাটে যেভাবে দেখাইছিলাম যে X Y by X minus Y, যেহেতু একটা পানি ঢুকতেছে একটা বেরোচ্ছে, এই জন্য মাইনাস সমান সমান এটা। এটা নিঃসন্দেহ যে যেহেতু এইটা কীভাবে বসবে, দুইটা মিলে যখন কাজ করে তখন এটা অ্যান্সার হবে। আমাদের উত্তর যেহেতু দেওয়াই আছে, মানে আমরা যেভাবে করি এখানে কিন্তু একটা আছে যে দুইটা মিলে যেহেতু কাজ করলে, এখানে বলছে যে যখন পানি ঢুকতেছিল আবার লিক দিয়ে পানি বেরোচ্ছিল, তাহলে মানে দুইটাই কিন্তু কাজ করছে, যার ফলে সময় লাগছে কত, কত 7/3। তাহলে এটা লাগছে, দুইটা মিলে কাজ করলে এত লাগতেছে। এখন এখানে মাইনাস দিছি যেহেতু একটা বের হয়ে যাচ্ছে পানি, এখন কোনটা এক্স আর কোনটা ওয়াই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। সেটা বোঝা যেতে গেলে ব্যাপারটা বুঝতে হবে যে দেখেন এই ট্যাঙ্কটা যদি এই বড় পাইপ দিয়ে পূর্ণ হয় তাহলে 2 ঘন্টা লাগে, আর যদি এই এটা যদি আমার বলতেছে যে এটা থেকে কিছু পানি বের হয়ে যাচ্ছে, তবে নিশ্চয়ই কম পানি বেরোচ্ছে, কারণ এখানে লাগতেছে যে বলতেছে শেষ পর্যন্ত কি ট্যাঙ্কটা পূর্ণ হয়েছে, তার মানে এখান থেকেই সবচেয়ে বেশি আর পানি আসতেছিল। যদি এখান থেকেই বেশি পরিমাণ পানি বেরোতো তাহলে কখনোই দুইটা নল চালু অবস্থায় এই ট্যাঙ্কটা পূর্ণ হতো না, কারণ এখান থেকে যদি বেশি পানি বের হয় তো সবসময় এটা খালিই থাকতো, তাই না? তাহলে নিশ্চয়ই এই যে ছিদ্র দিয়ে এর থেকে কম পানি বেরোচ্ছে। এখন যেহেতু এখান থেকে কম পানি বেরোচ্ছে তাহলে এই পরিমাণ পানি বের হতে এর কিন্তু অনেক বেশি সময় লাগবে, ছিদ্রটা ছোট। তার মানে আমি যদি এটাকে ধরি, এটা কি ধরবো, তাহলে এটা হচ্ছে এই মানটা বড় হবে অনেক, অর্থাৎ পুরো ট্যাঙ্কি দিয়ে পানিটুক যদি শুধু এই নলতে বের হয়ে যায় তাহলে আমাদের অনেক বেশি সময় লাগবে। তাহলে এটাই আমাদের এক্স ধরতে হবে, প্রথমটা হবে সেটা ধরতে হবে, ঠিক আছে, কারণ বিয়োগ যেহেতু, না হলে মাইনাস চিহ্ন চলে আসবে। তাহলে এটাই আমাদের এক্স। তার মানে ওয়াই কত, ওয়াইটা হচ্ছে কোনটা, যেটা পানি ঢুকতেছে, তাহলে 2, ওয়াই এর মান হচ্ছে 2, আর এক্স এর মানটা আমাদের বের করতে হবে। শর্টকাটে বুঝতে হলে এই জিনিসটা বুঝতে হবে, আমরা বিস্তারিত করব। তাহলে এখন এখানে মান বসাই দিলাম যে এক্স এর মানটা আমরা বের করব, ওয়াই এর মানটা হচ্ছে এখানে 2, তাহলে এক্স মাইনাস কত এখানে 2 সমান সমান 7/3। তাহলে এখান থেকে এটা সমাধান করি, এটা সমাধান করলে কি দাঁড়াচ্ছে, আমরা যদি এটা করি 3 দুগুণে 6 এক্স, হ্যাঁ আচ্ছা, আর এটা যদি করি 7 এক্স মাইনাস 14, তাহলে আমরা পুরোটাকে এই পাশে নিয়ে আসলাম 7 এক্স মাইনাস 14, আর পুরোটাকে এই পাশে নিয়ে গেলাম। তাহলে এখানে দাঁড়ালো 7 এক্স মাইনাস 6 এক্স সমান সমান 14। তাহলে এক্স এর মান হচ্ছে 14 ঘন্টায় শুধু ওই ছিদ্রটা খালি থাকলে পুরো পানি বের করে দিতে ওই ছিদ্রটা 14 ঘন্টা সময় লাগবে। তাহলে অ্যান্সারটা হচ্ছে 14 ঘন্টা। এটা হচ্ছে একটা টেকনিকের মাধ্যমে করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বিস্তারিত করতে পারি, অন্যভাবেও করতে পারি। আমরা বিস্তারিত অঙ্কটা একটু দেখি। তো বিস্তারিত করতে গেলে প্রথমে দেখি একটি পাম্প 2 ঘন্টায় ট্যাঙ্ক পানি ভর্তি করে। এখন যেটা পানি ভর্তি করে ধরলাম 2 ঘন্টায় পানি ভর্তি হয় কত, একটা এক অংশ, এক বলতে সম্পূর্ণ অংশ, সেটা বলে দিলাম। তাহলে 1 ঘন্টায় কত পানি পূর্ণ? 1/2। আচ্ছা, আবার এই দুটো ট্যাঙ্ক, এটা হচ্ছে প্রথম নল ধারা, হ্যাঁ। আচ্ছা, এবার 1 এবং 2 নল দুটোই, মানে ওই প্রথম নলটা আর ওই লিকটা দুটোই যদি চালু থাকে, তাহলে এই দুটোই পূর্ণ থাকলে পানি ভর্তি হতে পূর্ণ হয় কত টাইমে, সেটা লাগতেছে যে এখানে আমরা প্রথমে পাইছি যে কত 7/3, 7/3 ঘন্টায়, সরি 7/3 ঘন্টায় পূর্ণ হয় কি এক অংশ। বলে যদি দুটো নলই 1 এবং 2 অর্থাৎ লিক এবং নল দুই পূর্ণ থাকে, দুটোই খোলা থাকে, তাহলে 1 ঘন্টায় কত পূর্ণ হবে দুটোই যদি খালি থাকে, তাহলে 1/7/3, তাহলে উল্টে যাবে 3/7 হবে। তাহলে দেখতেই পাচ্ছেন, তাহলে দুইটা মিলে 1 ঘন্টায় এত অংশ পূর্ণ করতেছে, আর প্রথম নলটা তাহলে 1 ঘন্টায় দুটি নল দ্বারা পূর্ণ হচ্ছে এত অংশ, আর 1 ঘন্টায় প্রথম নল দ্বারা পানি পূর্ণ হয় এত অংশ। তাহলে ওই লিক দিয়ে অর্থাৎ এই যে ছিদ্র দিয়ে 1 ঘন্টায় কত পানি বের হয়ে যাচ্ছে সেটা কম হবে, আমরা বিয়োগ করে বের করতে পারি যে লিক দিয়ে যে পানিটা বেরোয় যাচ্ছে 1 ঘন্টায়, 1 ঘন্টায় পানি বেরোয়, 1 ঘন্টায় পানি বের হয় কত অংশ, তাহলে সেটা আমরা বের করব। তাহলে আমার এই দুটো বিয়োগ দিতে হবে, তাহলে এই দুটো যখন বিয়োগ দেব তখন আমরা পেয়ে যাব। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে হাফ, আর হচ্ছে এখানে পাচ্ছি হচ্ছে 3/7। এখন এই দুটো বিয়োগ করি, এখানে 14 হয়, লসাগু, তাহলে এখানে যে 7, এখানে হচ্ছে 2, তাহলে হচ্ছে 6, 1-এর 14। তাহলে ওই লিক দিয়ে 1 ঘন্টা এত অংশ বের হয়। এখন আমরা ঐকিক নিয়মে করতে পারি, তাহলে এই যে 1-এর 14 অংশ বের হয় কত 1 ঘন্টায়, তাই না? তাহলে এক অংশ সম্পূর্ণ অংশ বের করলে কম, 1 মানে 1/14 নিচে ঐকিক নিয়ম অনুযায়ী, তার মানে এখানে নিচে থাকলে কি, নিচে যেহেতু হর থাকে উল্টে যায়, 14/1, তাহলে হচ্ছে 14, আনসার হচ্ছে 14 ঘন্টায়। তাহলে এভাবে করতে পারবো।
এছাড়াও আরও কয়েকভাবে করা যায়, আপনি এটা সমাধান বিল্ড আপ করেও করা যায়। আমি আরেকটা পদ্ধতি এখানে দেখাই, মানে শুধু সমাধানটা যে এভাবে না করে আমরা এভাবেও করতে পারেন, আপনার নিজেরা করে নেবেন। যে এখানে যেহেতু আমরা এখানে বসাবো কত, যে দুইজনেরটা এখানে বসাবো, দুইজন একত্রে করে কত, কত 7/3 ঘন্টায়, সেটা এখানে বসলো। আচ্ছা, আর শুধু এটা করে পূর্ণ হয়, এটা যেহেতু ছোটটা আগে বসবে, কারণ লব ছোট হলে মানটা বড় হয়, যেহেতু বিয়োগ এই জন্য এটা বড়টা বসাবো। আর এটা তো আগেই বলছিলাম, এটা তো বড় মান, কারণ লিখ দিয়ে তাহলে পরে বসবে, এক্স এর মান যেহেতু বড় পরে বসবে। এখন এটাকে সমাধান করে 1-এর 2 বিয়োগ 1-এর এক্স সমান সমান 3-এর 7, এটাকে সমাধান করলেও এক্স এর মান বেরিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ।